নমস্কার বন্ধুরা, welcome to WB Sports Studio. আশা করি তোমরা সবাই সুস্থ ও ভালো আছো। তো আজকের এই ভিডিওতে তোমাদেরকে কয়েকটি গুরুত্বপূর্ণ আপডেট দেব, সেজন্য তোমাদের কাছে অনুরোধ ভিডিওটি শেষ পর্যন্ত দেখবে ও আমার চ্যানেলে যারা প্রথমবার এসেছো চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে যাবে। সাবস্ক্রাইব করা একদম ফ্রি, সেই জন্য তোমাদের কাছে অনুরোধ চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে যাবে। ভারতীয় ফুটবলের খেলার খবর তোমরা সবার আগে এই চ্যানেলের মাধ্যমে পেয়ে যাবে। তো প্রথমেই যে আপডেটটি দিয়ে শুরু করব আনোয়ার আলীকে নিয়ে। তো আমরা সকলেই যেমনটা জানি যে গতকাল কিন্তু আনোয়ার আলীর হিয়ারিং ছিল, কালকে কিন্তু তিরিশ তারিখ ছিল। তো তো সারা বিশ্বে যে সমস্ত এইরকম ট্রান্সফার মামলা রয়েছে সেই সব মামলার স্থগিতাদেশ জারি করেছে ফিফা। কারণ আরএসটিপি যে রুল রয়েছে সেই রুলে কিছু পরিবর্তন করছে ফিফা, সেই জন্য এই মুহূর্তে আনোয়ার আলীর ইস্যুতে কোনো রকম সিদ্ধান্ত নিতে পারবে না এআইএফএফ এর প্লেয়ার স্ট্যাটাস কমিটি। সেই জন্যই কিন্তু গতকাল কোনো রকম হিয়ারিং হয়নি। তো ফিফার এই নতুন নিয়ম আসলে তারপর আনোয়ার আলীর ইস্যু নিয়ে যা কিছু জানার জানতে পারবে সকলেই। তো এই ছিল আনোয়ার আলীর হিয়ারিং নিয়ে আপডেট। পরবর্তী যে আপডেটটা দেব, তো আমরা সকলেই জানি যে তিরিশ তারিখ Mohun Bagan বনাম চেন্নাইয়ের ম্যাচ ছিল। তো সেই ম্যাচে এক শূন্য গোলে কিন্তু জয়লাভ করেছে Mohun Bagan এবং টেবিলের শীর্ষে উঠেছে Mohun Bagan দল। তো ম্যাচ জেতার পর Mohun Bagan কোচ মলিনা তিনি বড় বার্তা দিয়েছেন। তিনি জানিয়েছেন যে আমি কখনোই মনে করিনি ম্যাচ হাত থেকে বেরিয়ে গেছে, কারণ দলের ওপর আমার আস্থা আছে, জানতাম যে যে কোনো সময় গোল হবে, সেই আশাতেই পরিবর্তনগুলো করি যাতে ওরা আমাদের জেতাতে পারে। মাঠে দল নামলে আমি কখনোই হাল ছেড়ে দিই না। এক গোলে পিছিয়ে গেলেও মনে হতো আমরা ড্র করতে পারি, ইতিবাচক থাকলে ভাগ্য সঙ্গ দেয়, এটা তিনি কিন্তু জানিয়েছেন। এছাড়া কামিংস ও স্টুয়ার্টকে নামিয়েছিলেন সে বিষয়ে তিনি বলেছেন, জেমি ও দিমি ভালো খেলেছে, ওদের দুর্ভাগ্য যে ওরা গোল করতে পারেনি। জেমিকে যখন ক্লান্ত লাগছিল তখন আমি কামিংসকে নামানোর কথা ভাবি, দিমি তখনও ভালো খেলছিল। শেষের দিকে ভালো কিছুর আশাতে গ্রেগকে নামাই এবং এবং শেষে ভালো কিছুই হয়। দলের জন্য ও গ্রেগের জন্য খুবই খুশি। কামিংসের গোলটা খুবই ভালো ছিল। আমরা আবার টেবিলের টপে উঠেছি। আমাদের এবার পরের ম্যাচ নিয়ে ভাবতে হবে, নর্থ ইস্টের বিরুদ্ধে ম্যাচটি কঠিন হবে, এরকমই কিন্তু বার্তা দিয়েছেন Mohun Bagan কোচ হোসে মলিনা। তো বিশাল কায়েতকে নিয়ে একটি বড় আপডেট যে নয় ম্যাচে পাঁচটি ক্লিনশিট কিন্তু হয়ে গেছে বিশাল কায়েতের এবং গোল্ডেন গ্লাভসের রেসে তিনি কিন্তু দ্বিতীয় স্থানে আছেন। কেননা এক নম্বর স্থানে রয়েছেন ন ম্যাচেই গুরপ্রীত সিং সন্ধু, তিনিও কিন্তু পাঁচটি ক্লিনশিট রেখেছেন। তো এইবারের আইএসএলে আশা করা যাচ্ছে যে পরবর্তীতে বিশাল কায়েত গোল্ডেন গ্লাভস জিতবেন। বিশালের কাছে কিন্তু বড় সুযোগ গোল্ডেন গ্লাভস জেতা। এবারে স্টুয়ার্টকে নিয়ে বলি, স্টুয়ার্ট তিনি কিন্তু পুরোপুরি ফিট ছিলেন না, সেই কারণেই তাকে কিন্তু প্রথম থেকে নামায়নি কোচ। তো পরবর্তীতে স্টুয়ার্ট নামাতে স্টুয়ার্ট যেভাবে পারফরমেন্স করেছেন, তারপরে স্টুয়ার্ট কিন্তু বড় বার্তা দিয়েছেন। তিনি জানিয়েছেন যে পোস্টে লেগে যখন বলটা আমার কাছে ফিরে আসে তখন দেখি কামিংস ভালো জায়গায় আছে, তাই ওকেই বলটা দিই। জেসন অসাধারণ ফিনিশ করেছে, দলের জয়ে আমি খুবই খুশি। ওয়েন কোয়েলকে আমি ভালোভাবে চিনি, জানতাম ম্যাচটা আমাদের জন্য খুবই কঠিন হতে চলেছে। আজ আমাদের ম্যাচটাতে তিন পয়েন্ট পাওয়াটাই জরুরি ছিল। মাত্র দশ মিনিট খেলেছেন স্টুয়ার্ট, সেই দশ মিনিটে তিনি কিন্তু বাজিমাত করেছেন। এ বিষয়ে তিনি বলেছেন, মাত্র পাঁচ থেকে দশ মিনিট খেলে ম্যাচের সেরা খেতাবটা আমার কাছে বড় চমক। তো তিনি এমনও জানিয়েছেন যে ম্যাচের সেরা থেকে ম্যাচটাকে ম্যাচটা জেতাই তো গ্রেগ স্টুয়ার্টের ম্যাজিকে কিন্তু ম্যাচের রং বদলে গেল, এটা আমরা এক কথা বলতেই পারি। এরপরে বলি মোহনবাগানের দুই তারকা ডিফেন্ডার শুভাশিস বোস এবং অ্যালবার্তো রদ্রিগেজকে নিয়ে। দুইজন প্লেয়ার কিন্তু তিনটি করে হলুদ কার্ডে ছিলেন। তো এই ম্যাচে শুভাশিস এবং অ্যালবার্তো দুজনেই হলুদ কার্ড পেয়েছেন, সেই কারণে তারা কিন্তু পরবর্তী যে ম্যাচ রয়েছে নর্থ ইস্টের বিরুদ্ধে সেই ম্যাচে কিন্তু অ্যাভেলেবেল থাকছেন না শুভাশিস বোস ও অ্যালবার্তো রদ্রিগেজ। এই দুইজন প্রথম একাদশের প্লেয়ার না থাকাতে বড় সমস্যায় বা বড় বিপদের মুখে পড়েছে কিন্তু মোহনবাগান এবং কোচ মলিনা, এটা এক কথায় বলা যেতেই পারে। তো তো এই দুই প্লেয়ারকে কিন্তু মোহনবাগান পরের ম্যাচ নর্থ ইস্টের বিরুদ্ধে পাবে না। তো এই মুহূর্তে বড় একটি পরীক্ষা বা বড় বিপদের মুখে পড়লো কোচ হোসে মলিনা। আজকের এই ভিডিওতে তোমাদেরকে এই আপডেটগুলোই শেয়ার করার ছিল। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, শেয়ার ও আমার চ্যানেলে প্রথমবারের জন্য এসে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে যাবে। ভারতীয় ফুটবলের খেলার খবর তোমরা সবার আগে এই চ্যানেলের মাধ্যমে পেয়ে যাবে, সেই জন্য তোমাদের কাছে অনুরোধ, চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে যাবে। চলো দেখা হবে নেক্সট ভিডিওতে, ধন্যবাদ।